আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো আচরণ দেখে একজন ইহুদি বৃদ্ধা মহিলা কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার একজন কাফেরের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। তিনি তাকে ভালোবাসার সাথে ডেকে বললেন যে সে ভুল পথে আছে এবং ইসলাম ধর্মই হল একমাত্র সত্য ও শান্তির ধর্ম। তিনি তাকে সমস্ত পূজাপাঠ ছেড়ে ইসলাম গ্রহণ করার অনুরোধ করেন এবং তাকে জানান যে মহান আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। কিন্তু সে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে অট্টহাসি শুরু করল এবং তাচ্ছিল্য করে বলল যে তারা পূর্বপুরুষদের থেকে পাওয়া ধর্ম ত্যাগ করে তার এই নতুন ধর্ম গ্রহণ করবে না। তার সকল সঙ্গী সাথীরাও তাকে নিয়ে উপহাস করল এবং মক্কা থেকে বের করে দেওয়ার হুমকি দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তারা মানতে চাইল না। অতঃপর তিনি মন খারাপ করে সেখান থেকে চলে আসলেন এবং অন্য কোথাও ইসলাম প্রচারের উদ্দেশ্যে মক্কা শহরের পথ দিয়ে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি দেখতে পেলেন পথের অদূরে একজন বৃদ্ধা মহিলা মাথার উপর একটি ভারী বোঝা নিয়ে হেঁটে হেঁটে কোথাও যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি দেখে আর সহ্য করতে পারল না। তিনি এক দৌড়ে বৃদ্ধার কাছে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, মা, আপনার কোনো সাহায্য লাগবে কি? বৃদ্ধা মহিলাটি এতটাই ক্লান্ত ছিলেন যে তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা না করে তার মাথার উপর থেকে বোঝাটি নিয়ে নিজের মাথায় তুলে নিলেন এবং বৃদ্ধা যেদিকে যাচ্ছিলেন তিনিও সেই দিকে হাঁটতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা দূরে গিয়ে দেখলেন বৃদ্ধা মহিলাটি অনেকটাই পিছনে পড়ে গিয়েছেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করলেন। অতঃপর বৃদ্ধা মহিলাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালে ক্লান্ত স্বরে বললেন, বাবা, চলো আমরা ওই গাছের নিচে বসি, আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, এখন আর হাঁটতে পারছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপত্তি না করে বৃদ্ধার কথা মতো একটি গাছের ছায়ার নিচে বসলেন। বসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধাকে বললেন, আপনি আপনার ইচ্ছা মতো বিশ্রাম নিতে পারেন, আমি আপনার সাথেই আছি এবং আপনি চাইলে কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারেন, আপনার সমস্ত জিনিসপত্র আমি পাহারা দেব। বৃদ্ধা তখন উত্তরে বললেন, না বাবা, আমার গন্তব্যস্থানে পৌঁছালে আমি সেখানে গিয়ে বিশ্রাম নেব। এরপর তারা দুজনেই পুনরায় পথ চলতে শুরু করলেন। তখন সময় ছিল সকাল গড়িয়ে দুপুর হওয়ার আগ মুহূর্ত। তারা যখন তাইফের পথে হাঁটতে শুরু করলেন তখন বৃদ্ধা মহিলাটির হাঁটতে অনেকটাই কষ্ট হচ্ছিল, কারণ তাইফের পথ ছিল পাথর ও কাকড়যুক্ত। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন বৃদ্ধা মহিলাটির অনেকটাই কষ্ট হচ্ছে, তাই তিনি হাঁটার গতি কমিয়ে দিয়ে ধীরে ধীরে চলতে লাগলেন। বৃদ্ধা মহিলাটি তাকে যত দেখছিলেন ততই বিমোহিত হচ্ছিলেন এবং ভাবছিলেন, এই যুবক সত্যি অনেক দয়ালু, আজকাল এমনভাবে অন্যের কষ্ট কে বুঝে। কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মনে হচ্ছে আপনি অনেক ক্লান্ত, আপনি যদি চান আমরা বিশ্রাম নেওয়ার জন্য এখানে একটু থামতে পারি। বৃদ্ধা তখন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি ক্লান্ত হওনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, চিন্তা করবেন না, আমি ঠিক আছি, আপনি চাইলে বিশ্রাম নিতে পারেন। বৃদ্ধা তখন রাজি হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে বাবা, আমরা কিছুক্ষণ বসে বিশ্রাম নিয়ে পুনরায় আবার পথ চলব। বিশ্রামের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধা মহিলাটি উত্তর দিলেন, বাবা, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। শুনেছি মক্কায় একজন ব্যক্তি এসেছে যে কিনা নিজেকে নবী দাবি করে এবং আমাদের এতদিনের ধর্মকে পরিবর্তন করে নতুন একটি ধর্ম কায়েম করতে চায়, তাই আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার কথা শুধু শুনেই যাচ্ছিলেন, কোনো প্রতিবাদ বা বিতর্কে লিপ্ত হলেন না। বৃদ্ধা এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপদেশ দিয়ে বললেন, শোনো বাবা, তোমাকে একটি উপদেশ দেই, তুমি যদি কখনো মক্কায় ফিরে যাও, সেখানে গিয়ে তুমি খুবই সাবধানতার সাথে চলবে। অনেকেই নাকি তার কথায় মুগ্ধ হয়ে তার ধর্মটি গ্রহণ করে ফেলেছে, তুমি আবার তার ফাঁদে পা দিও না, তাহলে বিপদ হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসি দিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলেছেন সেটা আমি অবশ্যই মনে রাখব। এরপর বৃদ্ধা তার পুটলি থেকে কিছু খেজুর বাইর করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেতে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো না খেয়ে তাকে ফিরিয়ে দিয়ে বললেন, আপনার প্রয়োজন থাকলে আপনি এগুলো খেয়ে নিন, আমি ঠিক আছি। বৃদ্ধা মহিলাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার দেখে ও তার আচরণে মুগ্ধ হয়ে যাচ্ছিলেন। কয়েক ঘন্টা হাঁটার পর তারা তাইফের কাছাকাছি পৌঁছালেন। বৃদ্ধা মহিলাটি ক্লান্ত হয়ে বসে পড়লেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, তুমি সত্যি অসাধারণ, তুমি আমার জন্য এত কষ্ট করলে অথচ কিছুই চাইলে না। এখন বলো তো তুমি কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসি দিয়ে বললেন, আমি মুহাম্মদ। বৃদ্ধা তার কথা শুনে অনেকটাই অবাক হয়ে গেলেন এবং বড় বড় চোখে তার দিকে তাকাতে লাগলেন। কিছুক্ষণ চুপ থাকার পরে বলতে লাগলেন, তাহলে তুমি সেই মুহাম্মদ? আমি তো শুনেছিলাম তুমি অনেক খারাপ লোক, কিন্তু তুমি আমার এত উপকার করলে যা আমি কোনোদিনও ভুলব না। আর এমন কষ্ট স্বাভাবিকভাবে কেউ কারোর জন্য করবে না। তিনি আরও বললেন, সত্যি যদি তোমার ধর্ম এমন হয়ে থাকে তাহলে আমি তোমার ধর্ম কবুল করতে রাজি আছি।